অনরে কি সময় জন্য মানুষ নাই?
আছিল ওই যেগুনে দিত এগুনে যাইতো গই দাই দাই না, যেগুনের একখানা জটাইতাম হতাবার্তা হয় এগুনে যাইতো গই হাই দাই। আই কি দেখতে এত বিশ্রী না?
না, এত বিশ্রী ন, এনে ওই গালচোয়া মালচোয়া নইলে ফুরান বালতির তলার না নই দেরি।
সমস্যা ইয়েন তো সমস্যা, কেসিং তো আছে, আই যে পুরুষ হুয়া ইয়েন তো চিহ্ন আছে, ইয়েন কি চিহ্ন গিয়ে গই?
না, অন জুতে তুতে বাইন্দন দে এন অর্ধ খাবার অনার মাইয়া হওয়ার না নি লাগে।
যাই হোক, তুই আর একখানা পার্সোনাল ভাবে সময় দিবি, তরে আই টিয়ার ব্যবস্থা করে দিও।
বদ্দা, আমি যদি অনরে পার্সোনাল ভাবে সময় দিই, আর ঘরত দুবার দুধের বাচ্চা আছে, উনর কি হাবাইম, রিক্সা ভাড়া হতো দিয়ম।
আহ দদর বাচ্চা তুই গরুর তোলা তোলা দুধ খাবাস, তুই আর তুই টিয়া লই যাই তোর গাড়ির জমা দিস, তোর হইলে ইতারাও চালাবি, তুই শুধু একান্ত আমার কাছে সময় দিবি দে।
বদ্দা, তুই লেখা হাম করন অনারে হাজার দুই হাজার করে টিয়া দন নি, আই রিক্সা কেন গ্যারেজর লাখি টিয়া গুণ দিয়ে রে অনলে দেখা করতে আই গি।
আছে না?
আচ্ছা,
তোর বিশ্বাস করতে পারি?
ও।
হতানো আছে না, এই বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর।